আসসালামু আলাইকুম। আমরা আমাদের খামারে আজকে মুরগির বাচ্চা দিয়েছি। ব্রুডিংয়ের অবস্থা একটু ভিডিও দিলাম, কার কেমন লাগে জানাবেন। এখন থেকে আমরা প্রতিদিন নিয়মিত ভিডিও দিব। আমাদের কোয়েল পাখির খামার, মুরগির খামার, বিস্তারিত সবগুলোর ভিডিও দেখবেন। কারো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আস্তে আস্তে ধাপে ধাপে কন্টিনিউ ভিডিও দিব খামার ম্যানেজমেন্টের বিষয়ে, কীভাবে মুরগি পালন করবেন, বাচ্চা ব্রুডিং হতে এভরিথিং সব কিছুই দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। বাচ্চাগুলো সিফি কোম্পানির সিফি রস তিনশো আট, এগুলা চব্বিশ তারিখের রেট, চব্বিশ তারিখে নেওয়া, চব্বিশ তারিখের রেট ছিল তেতাল্লিশ টাকা করে। একটি মুরগি বাচ্চা মারা ছিল কার্টুনের মধ্যে, আলহামদুলিল্লাহ বাকিগুলো সুস্থ ছিল। আর বাচ্চা নামানোর পর আপনারা অবশ্যই খাবার ট্রের পাশাপাশি অবশ্যই খাবার ছিটিয়ে দিতে হবে, যাতে বাচ্চা ফেফার থেকে খাবার খেতে পারে। প্রথম অবস্থায় তো ওগুলো খাবার চিনে না, আস্তে আস্তে খাবার চিনবে, এই জন্য খাবার ছিটিয়ে দিতে হবে।
Iya.
আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আজকে আলহামদুলিল্লাহ আগের থেকে এগুলার সাইজটাও বিগ বড় ছিল। এগুলা বিগ বাচ্চা দিয়েছি আমরা, এমনিতেই বিগ বাচ্চা দিছি, তার মধ্যে সাইজগুলো সন্তুষ্টজনক আলহামদুলিল্লাহ। আর বাচ্চা কিছু বাচ্চা দুর্বল থাকে, ওইগুলাকে আপনারা অবশ্যই হাত দিয়ে পানি খাওয়াই দিতে হবে। যেগুলা দুর্বল ওইগুলাকে পানি খাওয়াই দিতে হবে, যাতে দুর্বলগুলো না হলে আস্তে আস্তে আরও দুর্বল হয়ে পরে মারা যায়। এই জন্য হাত দিয়ে পানি খাওয়াই দিবেন, অথবা পানির পাত্রের কাছে নিয়ে রাখলে ওরা পানি খাবে, আস্তে আস্তে সকাল পর্যন্ত ঠিক হয়ে যায়। তো আমাদের সকাল পর্যন্ত, সকালে আরও দুইটা মুরগি মারা যায়, বাচ্চা মারা যায়। টোটাল তিনটা মুরগির বাচ্চা মারা গেছিল। আপনারা দেখছেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। যেগুলা দুর্বল ওইগুলোকে আমরা হাত দিয়ে পানি খাওয়াই দিচ্ছি। আপনারাও এটা ট্রাই করবেন। আর আস্তে আস্তে আমরা কন্টিনিউ ভিডিও দিব আমাদের NOBI AGRO FARM থেকে। আমাদের মাছের প্রজেক্ট, মুরগির খামার, কোয়েল পাখির খামার সবগুলোই আপনারা দেখবেন।